আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জ, এখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 12ই মার্চ 2025। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 1 আগস্ট 2025 কিন্তু পরীক্ষা হবে লিখিত এবং 2 আগস্ট 2025 সকাল 10টা বাজে পরীক্ষা হবে। এখানে কিন্তু মৌখিক বা ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং এখানে পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, আর সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করবেন সে বিষয়ে আমরা আজকে বিস্তারিত বিষয় আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই নিয়োগটা কিন্তু এখানে আপনারা একটু খেয়াল করবেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে কিন্তু 5টি পদ ছিল, এখানে ছিল 5টি শূন্য পদ। তারপর আমরা নিচে চলে যাই, তার আগে বলে দেই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা যদি থেকে দেখেন অবশ্যই ফলো করে রাখবেন। এটা কিন্তু জেলা প্রশাসক গোপালগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের অধীনে উপজেলা নির্বাহী অফিস কার্যালয় ও উপজেলা ভূমি অফিস সমূহ। যদি আপনাদের কারো চাকরি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু নির্বাহী যে উপজেলা নির্বাহী যে অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের কার্যালয় কিন্তু আপনাদের পোস্টিংগুলো হবে। তারপর কপিস্ট পদ রয়েছিল, এখানে 4টি শূন্য পদ ছিল। বেঞ্চ সহকারী 2টি শূন্য পদ ছিল। তারপর ছিল লাইব্রেরি সহকারী একটি পদ ছিল। ক্রেডিট চেকিং কাম সারথ সহকারী এখানে 2টি পদ ছিল। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 6টি পদ ছিল। এখানে এই যে পদগুলা, এই পদগুলোর কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আগামী 1 আগস্ট 2025 লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ব্যবহারিক পরীক্ষা 2 আগস্ট 2025 সকাল 10টায় গোপালগঞ্জ সরকারি কলেজ গোপালগঞ্জ অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু গোপালগঞ্জ সরকারি কলেজে লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন আছে এগুলো লিখিত পরীক্ষা হবে, বুঝছেন ভাই। আর এডমিট কার্ড অনেকে ডাউনলোড করতে পারতেছেন না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আমি দিয়ে থাকি। সকল ধরনের তথ্যবলী বিষয়বলী আপনারা পেয়ে যাবেন। আর একটা বিষয় হলো, পরীক্ষার হলে এডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, আর পরীক্ষা লিখিত হবে ওইভাবে আপনারা প্রিপারেশন নেবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করেন, এডমিট কার্ড এবং সাজেশন দুইটাই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।